হঠাৎ আসা ঘূর্ণিঝড়ে বিপর্যস্ত রায়দিঘির কুমড়োপাড়া। এই ঝড়ে প্রায় পঞ্চাশটির মতো বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। উড়ে গিয়েছে ঘরের ছাউনি, ভেঙে পড়েছে গাছ, বিপর্যস্ত যোগাযোগ ব্যবস্থা। ঘটনার সময় প্রবল বৃষ্টি হচ্ছিল। সাধারণ মানুষজন সে সময় খুব একটা বাইরে ছিলেন না। ঝড় খুব ক্ষণস্থায়ী হয় বলে প্রত্যক্ষদর্শীদের দাবি। কয়েক মিনিটের ঝড়ে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এলাকায়। ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে উপস্থিত হন রায়দিঘির বিধায়ক ডক্টর অলোক জলদাতা।
ওই সাড়ে আটটা হঠাৎ বৃষ্টি হতে হতে হঠাৎ এই ঝড়টা এসেছে। আরে ক্ষতি ওই অ্যালবেস্টার উড়ে গেছে, আমার ঘরে কিচ্ছু নেই, ওই চল্লিশ পিস অ্যালবেস্টার ছিল সব উড়িয়ে নিয়ে গেছে। আর ওই ধান ছিল, ধান টান ভিজে গেছে। মানুষের ওই বাচ্চারা, মেয়ে টিউশনি পড়ায়, বাচ্চারা পড়ছিল, হঠাৎ ওই ঝড়টা উঠে দু একজনের একটু চোট হয়েছে, তারপর সব ঝড়ের পরে যে যার বাড়ি চলে গেছে। কত টাকা বলতে তবু তো অন্তত পঞ্চাশ ষাট হাজার যাবে।
ইতিমধ্যে ঘটনাস্থল ঘুরে দেখেছেন রায়দিঘির বিধায়ক ডক্টর অলোক জলদাতা। তিনি ক্ষতিগ্রস্ত বাড়িগুলি পরিদর্শন করে ক্ষতিগ্রস্তদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। জরুরি ভিত্তিতে ত্রিপল সহ ত্রাণ সামগ্রী পাঠানো হচ্ছে এলাকায়। এ নিয়ে স্থানীয় বাসিন্দা শঙ্কর মণ্ডল জানান, বৃষ্টি চলছিল, এরপর হঠাৎ ঝড় শুরু হয়। কিছু বুঝে ওঠার আগেই উড়ে যায় ঘরের ছাউনি। পালানোর চেষ্টা করার আগেই সব কিছু ভেঙে পড়তে শুরু করে সেখানে। এর ফলে সেখানে যোগাযোগ ব্যবস্থা বিপর্যস্ত হয়ে পড়ে।
হঠাৎ বৃষ্টি এসে ঝড় এলো, আমি তো ঘরে টিভি দেখছিলাম, শুয়েছিলাম।
আচ্ছা।
আমি বুঝতে পারিনি, বাচ্চাগুলো সব চেঁচাচ্ছে, ওরা সব ওপারে ছুট মেরেছে। তারপর আমি বাড়ি বেরিয়ে বলি ওদিকে পালা, সব ঘর ভেঙে ভেঙে পড়তে তো ওইসব খোলাগুলো সব সব ভেঙে ভেঙে পড়তে পারি, আমি ঘরে ভেতর ছিলাম তো।
হঠাৎ হঠাৎ।
হঠাৎ বাচ্চাগুলো চেঁচাচ্ছে, কর্ম চকচক করে উড়ে চলে যাচ্ছে, ভেঙে পড়তেছে।
সব উড়ে নিয়ে চলে গিয়েছে।
ছিল তো ভিতরে ঢুকলে তো সব উঠে গেছে, চল্লিশ কি এক বছর সব উঠে গেছে।
সব।
এই ঘটনায় প্রত্যক্ষদর্শী শ্রাবন্তী মণ্ডল নামের এক মহিলা জানান, ঘরের মধ্যে ছিলেন তিনি। ঝড় আসতেই বাইরে বের হওয়ার চেষ্টা করেন, ততক্ষণে ঘরের ছাউনি উড়ে যায়। ঘটনার ভয়াবহতায় শিউরে উঠছেন অনেকেই। এই মুহূর্তে ক্ষতিগ্রস্ত এলাকায় উদ্ধার কাজ চালাচ্ছে প্রশাসন। এই মুহূর্তে সেখানে যে সমস্ত গাছ ভেঙে পড়েছে সেই গাছগুলি কেটে রাস্তার পাশে সরানোর চেষ্টা করা হচ্ছে এবং ক্ষতিগ্রস্ত বাড়িগুলিতে ত্রিপল পৌঁছে দেওয়ার কাজ চলছে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে নবাব মল্লিকের রিপোর্ট, local eighteen Bangla.